চালতার টক ঝাল মিষ্টি আচার। চালতার টক ঝাল মিষ্টি আচারটি দেখতে যেমন সুন্দর, চালতার টক ঝাল মিষ্টি আচারটি খেতেও ঠিকই সুন্দর। বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এ নিয়ে বিনিয়ে অনেক কথা নিয়ে কথার মাঝে মিলাদ তাহলে সকলের হাসি ভরা গাল থাকুক চিরকাল। আমরা আবারও হাজির হয়েছি আরেকটি সুস্বাদু টক ঝাল মিষ্টি চালতার আচারের রেসিপি নিয়ে। তো চালতার আচারের রেসিপি তৈরি করার আগে মূলত আমরা চালতাটাকে সংগ্রহ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন চালতাটা আমরা সংগ্রহ করে নিয়েছি। তো আপনারাও চালতাটাকে সংগ্রহ করে নেবেন। আর আজকে একটি কথা বলি, এক সাইজ বা একটু বড় সাইজের এক একটি চালতার সাথে চিনি দিবেন আপনারা 100 গ্রাম পরিমাণ করে। 100 গ্রাম পরিমাণ চিনি যাবে এক একটি চালতার সাথে, অবশ্যই কথাটি মাথায় রাখবেন। তো চালতাগুলোকে দেখতে পারলেন, তো চালতাগুলো থেকে আমরা খোলাটাকে এড়ায় নিয়েছি। তো খোলাগুলোকে এড়ায় নিয়ে দেখতে পাচ্ছেন বটি দিয়ে এভাবে কাটছে। তো আপনারা ঠিক এভাবে কেটে নেবেন। এভাবে কেটে নেওয়ার পরে তারপরে চালতাগুলোকে ভালো করে সেদ্ধ করতে হবে। তো আমি আরেকটিবার বলি, একটি চালতার সাথে চিনি যাবে 100 গ্রাম, 100 গ্রাম চিনি যাবে একটি চালতার সাথে। তো যদি আপনারা 10টি চালতার আচার বানান তাহলে চিনি যাবে আপনার 1 কেজি। তো অবশ্যই কথাটা মাথায় রাখবেন। তো দেখতে পাচ্ছেন চালতা কাটা হয়ে গিয়েছে। এখন চালতাটাকে আমরা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে চালতাটাকে সসপ্যানের মধ্যে দিয়ে জাল ধরাই দিয়েছি। জাল ধরার পরে এর মধ্যে চিনিও আমরা দিয়ে দিয়েছি। চিনি দিয়ে দিয়েছি কেমন, একটি করে চালতা, তার সাথে দিয়েছি আমরা 100 গ্রাম করে চিনি। সেই পরিমাণ চিনি দিয়ে আমরা আর কি চালতাটাকে জ্বালাচ্ছি। দেখতে পাচ্ছেন চালতার আচারের যে একটি কালারের একটি ভাব চলে আসে। তবে একটি কথা অবশ্যই বলে রাখি, আজকে আর এই রেসিপিতে আমরা চালতা সিদ্ধ করা বা চিনি দেওয়াটা আসলে দেখাইতে পারলাম না, ভিডিওটা বড় হবে ওই জন্য দুঃখিত। আর বিশেষ করে আজকে চালতার আচারের সাথে আমরা মশলাপাতি বেশি দেবো না, শুধু শুকনো গোড়ামরিচ যাবে আর চিনি যাবে আর চালতা, এই দিয়ে আজকের আচার তৈরি করবো আমরা। তো দেখতে পাচ্ছেন শুকনো গোড়ামরিচটা আমরা দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তবে শুকনো মরিচের কথা একটু বলে রাখি, সেটা হচ্ছে এই যে এই শুকনো মরিচটা আপনারা পরিমাণ মতন দিবেন। যে আসলে দেখা যায় অনেকজন ঝাল বেশি খায় এবং পরিমাণে কম খায়, তো এই কে কতটুকু খায় এটা নির্ভর করে এক একজনের চাহিদা অনুযায়ী সেটার উপরে। তো দেখতে পাচ্ছেন অর্গানিক আচার বাড়ির সুস্বাদু টকঝাল মিষ্টি চালতার আচার হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই সুস্বাদু চালতার আচার। আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতে ঠিকই সুন্দর। বন্ধুরা, অর্গানিক আচার বাড়িতে ইতিমধ্যে দেওয়া হয়েছে টক ঝাল মিষ্টি রসুনের আচার, দেওয়া হয়েছে টক ঝাল মিষ্টি কলার মোচারের আচার রেসিপি, দেওয়া হয়েছে কাঁচকলার আচারের রেসিপি, এছাড়াও বাদামের আচারের রেসিপি দেওয়া হয়েছে। তো সামনে আসছে আমরা কিশমিশের আচারের রেসিপি নিয়ে, সামনে আসছে টক ঝাল মিষ্টি আঙুর ফলের আচারের রেসিপি নিয়ে, এছাড়াও আছে আমরা টক ঝাল মিষ্টি আপেলের আচারের রেসিপি নিয়ে। তো নতুন নতুন আচারের ভিডিওতে অবশ্যই আপনাদের কাছে একটি অনুরোধ করব, সেটা হচ্ছে এই যে ইতিমধ্যে অর্গানিক আচার বাড়িতে বাহারি রকমের আচারের ভিডিও দেওয়া হয়েছে। তো এর মধ্যে যে যে আচারের ভিডিও দেখতে চান তাহলে সে আচারের নামটি ধরে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমরা চেষ্টা করব আপনাদের ইচ্ছা অনুযায়ী আচারের রেসিপি নিয়ে হাজির হওয়ার। তো অর্গানিক আচার বাড়ির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, নতুন নতুন ভিডিও নিয়ে সামনে আসে, তো নতুন নতুন ভিডিও দেখতে সাথে থাকুন।